আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে অনেকদিন পরে ভিডিওতে আসা, সবসময় ভিডিও করা হয় না। আসলে আজকে আপনাদের কোনো ফুড রিভিউ না, কিছু হেলদি টিপস দিতে আমি আসছি। আর সুস্থ থাকতে গেলে আমাদের মন শরীর দুটোই সুস্থ থাকতে হবে। এর জন্য আপনাদের কিছু রুলস মেনটেন করে চলতে হবে এবং কিছু খাবার পরিহার করতে হবে এবং কিছু খাবার যেগুলো খেতে হবে, যেগুলো পরিমিত খেলে বা পর্যাপ্ত পরিমাণ সুষম খাদ্য আপনাদের গ্রহণ করতে হবে। এর মধ্যে আপনারা প্রতিদিন এক গ্লাস করে দুধ খাবেন, এক গ্লাস করে দুধ খাবেন। এর সাথে ডিম খাবেন, যেটা হাফ বয়েল করা, হাফ বয়েল করা ডিম খাবেন। ভাজা ডিমে গায়ে কোনো উপকার নেই, সেটা তেল শরীরের জন্য আরও ক্ষতি।
ঠিক বলেছ।
আপনারা সিদ্ধ ডিম খাবেন। এছাড়া ফল ফ্রুট খাবেন, সিজনাল ফল ফ্রুট খাবেন। এখন যেমন তরমুজের সিজন চলতেছে, তরমুজ, তারপরে বাঙ্গি, এগুলো সিজন চলতেছে, এখন খাবেন। এছাড়া আপনারা আপেল খাবেন, মালটা খাবেন, কমলা খাবেন, আঙুর খাবেন মাস্ট বি। এছাড়া শরীরে রক্ত হওয়ার জন্য আপনারা ড্রাগন ফল খেতে পারেন আর আনার খেতে পারেন। এছাড়াও শারীরিক ক্লান্তি দূর করার জন্য আপনারা একটা ডাব খেতে পারেন। আমরা অনেকে কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকি, যেগুলোতে আসলে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো আমাদের স্বাস্থ্যের জন্য যেটা ক্ষতিকর সেটা আমরা অবশ্যই পরিহার করব। কোল্ড ড্রিঙ্কস এগুলো স্বাস্থ্যের জন্য প্রচুর ক্ষতিকর এবং ফ্যাট থাকে, এটা আমরা পরিহার করব। তাতে আপনারা যদি একটা ডাব খান তাহলে কিন্তু আপনাদের সারাদিন একটা ক্লান্তি দূর হয়ে যায়। এছাড়া আরও কিছু খাবার আপনাদের পরিহার করতে হবে, যেমন আমরা যেটা খাই, গরুর গোস্তটা যেটা খাই, গরুর গোস্তের হাড্ডির যে মজ্জা, যেটা আমরা খেয়ে থাকি, খুব মজা পাই না হাড্ডিটা চাবায়, তো সেটা আপনারা পরিহার করবেন, কেননা এটা হাড়ের ঝুঁকি বাড়ায়। এছাড়া চর্বি জাতীয় গোস্ত, আপনারা গোস্ত খান, বাট চর্বি জাতীয় গোস্ত খাবেন না, আর গোস্ত খেলেও সেটা পরিমিত খাবেন।
अच्छा, ठीक है।
এছাড়া আমরা চিংড়ি খেয়ে থাকি, সেই চিংড়ি হাড়ের রোগের অন্যতম একটা কারণ। আপনারা চিংড়ি খেতে পারেন, চিংড়ির যে মাথাটা আছে না, সেটা ফেলে দেবেন, মানে সেটা খাবেন না। সেটার ভিতরেই কোলেস্ট্রলের পরিমাণটা বেশি থাকে, যেটা আমাদের ওই যে পরবর্তীকালে যে আমরা হার্ট অ্যাটাকের ঝুঁকিতে ভুগি, এর ভিতরে অন্যতম একটা কারণ।